Audio Jungle.
Garulia পৌরসভা এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত ঐতিহ্যবাহী অন্নপূর্ণা কটন মিল দু হাজার তেইশ সালে আগস্ট মাসে চিরতরে বন্ধ হয়ে গিয়েছিল। ওই মিলটি বন্ধের সময় শ্রমিক সংখ্যা ছিল তিনশোরও অধিক। অভিযোগ উঠেছে, রাতের অন্ধকারে বন্ধ মিলের যন্ত্রাংশ বিক্রি করা দেওয়া হচ্ছে। এখন মিল কম্পাউন্ডে থাকা ভেস্টেজ ল্যান্ড অর্থাৎ সরকারি জমি দখল করে বিক্রির চেষ্টা করছে মিল কর্তৃপক্ষ। কিন্তু অন্নপূর্ণা খেলার মাঠ সহ সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে বিক্রির চেষ্টার বিরুদ্ধে সোচ্চার হয়েছে এলাকাবাসী।
চলছে।
এটা পুরোপুরি আজ থেকে না, বিগত ষোলো সতেরো বছর ধরে চলছে এরকম, আমরা লড়াই করছি। আর আমি ছোটোর থেকে, আমার জন্মই এখানে, আমি ছোটোর থেকে দেখেছি এখানে ক্রীড়াচক্র একটা ক্যাম্প হতো, সেখানে আমি খেলেছি ক্রীড়াচক্র ক্যাম্প। তারপর এখানে একটা সুইমিং পুল ছিল, সুভাষ চক্রবর্তী আমলে উদ্বোধন করে গেছিলো। সেখানে বড় বড় এখানে interstate swimming centre, interstate competition হতো এখানে, প্রত্যেক বছর কম্পিটিশন হতো। সেই সব সব এগুলো এটা টোটালি ভেস্টেড সরকারি জমি। এখন মিল কর্তৃপক্ষ পনেরো দশ বছর পনেরো বছর ধরে এটাকে চেষ্টা করছে এটাকে বিক্রি করার, প্লটিং করে বিক্রি করবে। এর আগে গেট লাগাতে এসেছিল অনেকবার, দু হাজার ষোলো সালে একবার এসেছিল, চেষ্টা করেছিল, আবার হয়নি। আবার আঠারোতে করোনা চলে আসলো। দু হাজার একুশে আমি নিজে বাধা দিয়েছি, ডিএম ডিএম সাহেবকে আমি একটা চিঠি করেছিলাম, যেখানে প্রচুর পরিমাণে বড় বড় শিশির গাছ ছিল, এখানে বড় বড় মোটা মোটা গাছ ছিল, সব গাছগুলো কেটে পরিষ্কার করে দিয়েছে। এই গেট আটকে দিয়েছিল তখন।
এখন এখন কি চাইছে?
চাইছে আবার উনি চাইছে যে এটাকে পুরোটাকে ব্লক করবো। ওই যে একটা গেট লাগিয়েছে ওখানে, ওখানে একটা গেট লাগিয়েছে, এই গেটটা লাগাতে এসেছিল, গেটটা লাগাতে পারিনি যেহেতু আমি হাইকোর্টে কেস করেছি। এখন চাইছে এইটাকে পুরো ব্লক করে দিয়ে পুরো গাছগুলো কেটে প্লটিং করে বিক্রি করবে।
কারা কারা করবে কি প্লটিংটা?
এটা অন্নপূর্ণা কর্তৃপক্ষ আছে, অন্নপূর্ণা মিল কর্তৃপক্ষ, তার সাথে কিছু কিছু লোক আছে, জমি মাফিয়া, ল্যান্ড মাফিয়া আছে।
তার সাথে কারা আছে? জমি মাফিয়া তারা নাকি? আপনি কি চাইছেন এলাকাবাসী হিসাবে?
আমি এলাকাবাসী হিসেবে এটাকে আমি বাঁচাতে চাই, কেননা আমরা ছোট থেকে এখানে বড় হয়েছি, খেলাধুলা করছি, এটা আমাদের প্রাণ আমার আটকে রয়েছে এটার মধ্যে। শ্বাস প্রশ্বাস, যারা যারা এখানে খেলাধুলা করেছে তাদের শ্বাস প্রশ্বাস, শ্যামনগরবাসী যারা যারা খেলাধুলা করেছে তাদের শ্বাস প্রশ্বাস এখানে আটকে রয়েছে। এইটা আমি যে যে কোনো মূল্যে আমি এটাকে আটকাবো।
কেন আপনার উপর মামলা করা হলো কোম্পানি থেকে?
আমার উপর মামলা করা হয়েছে যেহেতু আমি এটাকে আটকেছিলাম, মাপজোক করছিল, এইখানে পুকুর পুকুরগুলো সব মাপছিল। আমি বললাম মাপছিস কেন, এটা তো পুকুরের সরকারি জমি, তোরা তোরা মাপছিস কেন? বলছে বাবু বলেছে, যারা মাপতে এসেছিল বাবু বলছে। বাবু অন্নপূর্ণা নিজের কর্তৃপক্ষের জমি না, উনি মাপছে, উনি মাপাকে।
আপনি পাল্টা মামলা করেছেন?
আমি পাল্টা উনি না, আমি যখন বাধা দিলাম আমাকে আমাকে ব্যারাকপুরে চারখানা কেস করেছে আমার নামে। আমি মারতে গেছি, আমি এই করেছি, আমি ওনাদের স্টাফদের এসেছিলো, আমি ওনাদের স্টাফদের এখানে মাপতে দিইনি, আমি ওনাদের ডিস্টার্ব করছি, এসব নিয়ে চারটে আমাকে কেস দিয়েছে। চারটে কেস দেওয়ার পর আমি দেখছি এখানে এখানে কেস করে কোনো লাভ নেই, সব জড়িয়ে রয়েছে, আগে পিছিয়ে সব জড়ানো, বিএলআরও এখানে কিছু বললে হবে না। আমি ডাইরেক্ট হাইকোর্টে কেস করেছি। হাইকোর্টে কেস করার পর রিসেন্টলি কিছুদিন আগে এই গেটটা থানা থেকে পুলিশ নিয়ে এসে দাঁড়িয়ে থেকে এখানে আটকাচ্ছিল। এই গেট, এই যে আপনার গেটে গেট গেটটা আটকে মানে ব্লক করবে আর কি, কাউকে ঢুকতে দেবে না।
গেট দিচ্ছি, গেট দিয়ে যাচ্ছিল। হুম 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 হুম
এবার আমি এসে বাধা দিয়েছি, আমি এসে বাধা দেওয়াতে থানা বলছে আপনার আপনি আপনি কে আপনি কে? আমি বলছি আমি এরা কে?
আমি এখানকার সাধারণ মানুষ, আমি জন্ম এখানে হয়েছে, আমি এই জায়গাটাকে বেচতে দেবো না, এই জায়গাটা হচ্ছে সরকারি জমি। বলছে আপনি, আমি বললাম যে আপনি ওকে পেপার দেখান। বলছে না আপনাকে কেন দেখাবে, সরকারকে দেখাবে। তাহলে আমি বলছি আমি তাহলে আমার পেপারগুলো দেখুন। তারপরে আমি যখন ওনাকে হাইকোর্টের পেপার, দু হাজার একুশ সালের ডিএম এর পেপার, ডিএম সাহেবের যে পেপারটা আমি দিয়েছিলাম, এগুলো যখন দেখেছে পুলিশ দেখে বুঝে গেছে অবস্থা এখানে ভালো না, ঠিক হবে না, ওনারা সব চলে গেছে। আর এনারা গেট ফেট গুটিয়ে নিয়ে মিলে চলে গেছে।
তা আপনারা কি চাইছেন?
বন্ধ হওয়ার সময় আমাদের তখন কত তিন হাজার মতন শ্রমিক লাস্ট পর্যন্ত ছিল। তারপর ওই ছাঁটাই করতে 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 পুরো সব ছেটে দিয়েছে। এখন তো ভিতরে সব ভাঙাচোরা, যন্ত্রাংশ কিচ্ছু নেই, যন্ত্রাংশ সব ভেঙে বিক্রি করা গেছে, তাদের অন্ধকার নিয়ে চলে গেছে।
যন্ত্রাংশ কি আছে না নেই? রাত রাত করে নিয়ে চলে যাচ্ছেন,
এখন এখন তো ওই বিল্ডিং গুলো ভাঙছে। আগে তো এখানে কোয়ার্টার ছিল লাইন দিয়ে, পনেরোখানা কোয়ার্টার ছিল, কোয়ার্টার। সেই দু হাজার ছয় সালে সেই কোয়ার্টার ভেঙে চুরে একদম এক এক করে কোয়ার্টারের সব জিনিসপত্র সব বেঁচে দিয়েছে। এখানে সব লাইন দিয়ে কোয়ার্টার ছিল, এখন শুধু জমিটা পড়ে আছে।
তার মানে এখন খালি খালি জমিটা পড়ে আছে নজর উপরে।
ওই কোয়ার্টারটা কোয়ার্টারটা ভাঙার কারণটাই তো হচ্ছে তাই, জমিটা আমরা ভ্যাকেন্ট করবো, ভ্যাকেন্ট করে আমরা পুরো জমিটাকে বেচবো। এইখানে লম্বা লম্বা গাছ ছিল, এখানে তাল গাছ ছিল লম্বা লম্বা। এখানে আমরা আমরা ছোট থেকে বড় হয়েছি এখানে, আমরা জানি এখানে কোথায় কি ছিল। ওই পাশ দিয়ে শিশির গাছ ছিল কয়েকটা, একটাও নেই।
আপনার পাশে কি এলাকার লোক আছেন, আপনি একাই লড়ছেন?
আমার কাছে এলাকার লোক, এলাকার লোক তো থাকবে, এলাকার লোক ছাড়া কি করে হবে? এলাকার লোক আছে, কিন্তু কেউ হয়তো সামনে আসছে, কেউ হয়তো সামনে আসছে না। কিন্তু আমি এটা একা লড়বো, যেহেতু আমি হাইকোর্টে গেছি, আমি এটা করতে দেবো না, শেষ দেখেই ছাড়বো আমি।
শেষ শেষ দেখে ছেড়বেন।
যেগুলো অন্য কেন আমি যতবার এরা আমার সঙ্গে করেছে ততবার আমি শেষ দেখেই ছেড়েছি, কোনোবার এটা করতে পারিনি। একবার দুবার না, এবার বলে না, বিগত পনেরো বছর ধরে বারবার করে খান নামে একজন একজন প্রমোটার আসলো, পারলো না। তারপরে আর জীবন নামে একজন প্রমোটার আসলো, পারলো না। তারপর রিসেন্ট একজন আসলো, ঘুরে ফিরে বসে বসে করে দিয়ে চলে গেল, পারলো না। আবার এখন শুরু হয়েছে, এবার আমি করতে দেবো না।
আপনার নাম?
আমার নাম রাজু দাস, ভালো নাম সুমন, আমার ডাকনাম এই এলাকা সবাই রাজু দাস বলেই চেনে।
আমি আমি তো এসছি এই যে পঁচিশ বছর হয়ে গেল আমার এখানে বিয়ে হয়েছে, আর আমার স্বামীর এইখানে জন্ম, আমার শ্বশুর এইখানে এসছে অনেক বছর মিলে কাজ করতেন, এই অন্নপূর্ণা মিলে।
আচ্ছা, তার আগে কোন মিলে কাজ করতেন? কোন মিলে? এখন কি অবস্থা?
শ্বশুর তো মারা গেছে, এবার ওর ছেলেরা কাজ করতে, এখন ছেলেদেরকেও সাসপেন্ড করে দিয়েছে।
আপনারা কি এখানে এখন বা- বাসিন্দা তো?
হ্যাঁ, আমরা এখানকার বাসিন্দা, আমাদের ছেলে মেয়ে সব আছে এখানে।
তা কোম্পানি কি উঠিয়ে যাবো উঠিয়ে দেবো বলছে?
উঠে যেতে বলছে মানে আমাদের এখানে থাকতেই দিচ্ছে না, না জল না লাইট না কিছু আমাদের।
সব কেটে দিয়েছে।
হ্যাঁ, সব কেটে দিয়েছে। আজ কত বছর হলো, দশ বারো বছরের বেশি, কি বলি বেশি
দশ বারো বছর হয়ে গেছে, বেশি আরো।
হুম। তারপর আপনাকে তা কি লম্ফ জেলে থাকতে হয় না?
কেটে দিয়েছে। ল্যাম্পও জ্বেলে আমাদের থাকতে হয়, মোমবাতি জ্বেলে।
মোমবাতি জেলে।
এর মধ্যেই আমাদের ছেলে মেয়ে মানুষ হয়েছে, এর মধ্যেই পড়াশোনা করেছে সব।
আপনাদের গেট তো আটকে ছিল, আপনাদের
গেট আটকে দিয়েছে, এমনকি গেট আটকা ছিল, গেটের উপর দিয়ে গিয়ে আমাদের খাবার জল ওই বাইরের কল থেকে আনতে হয়েছে। গেটের তলা দিয়ে একটু ফাঁকা ছিল, সেটা অবধি মালিক ঝালা ঝালাই করে দিয়েছে লোক দিয়ে।
কটা পরিবার আছেন?
এখন আপাতত আমরা ছটা ফ্যামিলি আছি।
আচ্ছা, খুব কষ্ট হয় দিন যেমন করছেন।
খুব কষ্টে, খুব কষ্টে।
কি চাইছেন?
আমরা চাই আমাদের এখানে একটু বাসস্থান হোক, আমরা যাতে একটু মাথা গোঁজার জায়গা পাই, আমাদের আর কিছু দরকার নেই।
যেটা শোনা যাচ্ছে জমিটা নাকি আহ, বেচে দেবে শুনছি মালিক।
সে বেচুক, বেচলা আমার, আমরা ছাড়বো না, আমাদের জমি আমাদের দিতেই হবে। আমাদের স্বামীর চাকরি নেই, সবকিছু তো খেয়ে নিয়েছে।
আপনি তো লড়াই চালাবেন?
হ্যাঁ, আমরা লড়াই চালাবো। এতদিন আমরা চালিয়ে এসেছি, লরির সামনে বুক দিয়েছি, এখন যদি প্রাণ দিতে হয় আরো দেবো।
আপনার নাম?
কাজল বিশ্বাস।
দেখুন, অন্নপূর্ণা মাঠ যাই হোক, যেটাই হোক, অন্নপূর্ণা মাঠকে আমরা বিক্রি হতে দেব না। যদিও বা এরকম কোনো পরিকল্পনা থেকে থাকে মালিক পক্ষে, আমাদের সর্বস্তরের ক্ষমতা দিয়ে আমরা এই এলাকার জনগণকে নিয়ে এটা প্রতিরোধ করব এবং আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিকও এই বিষয়ে একমত যে অন্নপূর্ণা মাঠ খেলার জন্যই থাকবে,
সুইমিং পুলটা, সুইমিং যে পুলটা আছে সেটা
থাকবে নিশ্চয়ই। খেলাধুলার জায়গাকে রেখেই যদি মালিক পক্ষ কিছু ভাববে, সেটা ভাবতে হবে নিঃসন্দেহে।
আপনার রুখে দাঁড়াবেন তাহলে মাঠ বাঁচাতে
মানুষকে নিয়ে আমরা রুখে দাঁড়াবো, এই বৃহত্তর শ্যামনগরের মানুষকে সঙ্গে নিয়েই আমরা রুখে দাঁড়াবো।
করে নিয়েছে।
দেখুন, অন্নপূর্ণা কটন মিল মাঝখানে হঠাৎ ওর কোম্পানি মালিক বলল, আমি ওখানে একটা টেক্সটাইল পার্ক করব। রাজ্য সরকার নাকি ওকে পারমিশন দিয়েছে,
ব্যানার লাগানো
ব্যানার লাগানো আছে। কিন্তু আসল ঘটনাটা কি হলো, ওই অন্নপূর্ণা কটন মিল হলো যে মালিক, তার রিলেটিভ হলো বিবেক গুপ্তা। বিবেক গুপ্তা গভর্নমেন্ট সঙ্গে লাইন করে পুরো ইন্ডাস্ট্রিটাকে শেষ করলো। আর ওখানে কিছু না, অনেক জমি ভেস্টেড জমি আছে। টেক্সটাইল পার্ক তো ভুলে যান, হলো না, করবেও না, কেউ আসবেও না। পশ্চিমবাংলা সাড়ে ছ হাজার ছশোর উপরে এ কোম্পানি বন্ধ হয়ে গেছে বা চলে গেছে এখানে। তো টেক্সটাইল পার্কে তো কোনো না কোনো কোম্পানি নেবে, ভাড়া নেবে, তাহলে তো টেক্সটাইল পার্ক চলে। তো ও তো চলবে না, ওটা বন্ধ হয়ে গেছে, চলেও গেছে। এখন ওখানে ভেস্টেড ল্যান্ডগুলো কিছু কিছু কোম্পানি আছে, ওই আগে সিপিএম ছিল, পরে তৃণমূল হয়ে গেছে, ওই কোম্পানিগুলো ওখানে অনেক দিন ধরে থাবা ধরেছে। মোটামুটি ওই সিক্স থ্রিও লাগানো ছিল, সিক্স থ্রিও উঠে গেছে। ও সব জমি বিক্রি হবে কিছু কোম্পানিদের নামে। তার মধ্যে ওই আছে আপনার ও রাইসের মালিক আছে, সুমিত রায় আছে, তারপরে আরও কিছু মারওয়াড়ি কোম্পানি আছে, নামটা ভুলে যাচ্ছি, ওরা সব এর মধ্যে ইনভলভ আছে।
সুমিত সুমিত রায়।
আর এখানকার তৃণমূলের নেতারা সব ইনভলভ আছে। আপনি ডানমার কটন মিলেও যে জমি ছিল, সেখানে গভর্নমেন্ট সিক্স থ্রি সরে একশো আঠারো কোটি টাকা ডিমান্ড করেছিল। একটা দালাল এসে রাস্তাও তৈরি করেছিল, একশো আঠারো কোটি টাকা জমা দিতে না পেরে পালিয়ে গেছে।
তারপরে আর ওখানে কোনো ডেভেলপমেন্ট, কোনো কি বলা যাবে, হাউজিং করার জন্যে চেষ্টা হয়েছিল। একশো আঠারো কোটি টাকা ওই জমির কে দাম দেবে? তো এই জন্যে সবই একটা বা পশ্চিমবাংলায় ইনভেস্টমেন্ট বলে কিছু নেই। আজকে হিন্দ মোটরকে শেষ করে দেওয়া হলো, ওখানে হিন্দ মোটরের জমিটা বেচে বেচা হলো। আজকে জানতো ওখানে কেউ জমি বাড়ি নেওয়ার লোক নেই, ম্যাক্সিমাম কন্ট্রাক্টর পালিয়ে গেছে, ম্যাক্সিমাম কন্ট্রাক্টররা পয়সা পায়, সাপ্লায়াররা পয়সা পায়, ও কোম্পানিও পালিয়ে গেছে। মমতা ব্যানার্জি কোম্পানিকে, প্রাইভেট লিমিটেড কোম্পানিকে পয়সা দিয়ে টিয়ে ও জমি নিয়েছে। এবার সব কোনো কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না, সবটাই প্রায় বন্ধ দিকে।
Audio Jungle.